আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে উপদেষ্টা পরিষদ থেকে, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করেছেন নাহিদ ইসলাম। তিনি আজকে প্রধান উপদেষ্টা বরাবর তার পদত্যাগপত্র জমা দিয়েছেন। যদিও গুঞ্জন উঠেছে যে তিনি, গুঞ্জন নয়, বলতে পারেন যে একেবারে সঠিক, যে ছাত্রদের নেতৃত্বে যে নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে 28শে ফেব্রুয়ারি, সেটিতে তাকে আহ্বায়ক হিসেবে বা তার নেতৃত্বেই মূলত এই দলটি গঠন করা হচ্ছে বা হবে। এখন এই উপলক্ষে আজকে পদত্যাগ করেছেন নাহিদ ইসলাম। এখন সবার মনেই যে একটাই প্রশ্ন যে নাহিদ ইসলাম আসলে তার পদত্যাগপত্রে কি লিখেছেন বা কি লিখে প্রধান উপদেষ্টা বরাবর তার পদত্যাগপত্র জমা দিয়েছেন, তো সেই বিষয়টাই আপনাদের সামনে তুলে ধরব এবং আপনাদেরকে পড়ে শোনানোর চেষ্টা করব যে আসলে কি কি লিখেছেন তার পদত্যাগপত্রে। পদত্যাগপত্রে তিনি যা লিখেছেন সেটা হুবহু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমার সশ্রদ্ধ সালাম গ্রহণ করুন। প্রথমেই আমি জুলাই গণঅভ্যুত্থানের শহীদ ও আহত সহযোদ্ধাদের শ্রদ্ধাভরে স্মরণ করছি। রক্তক্ষয়ী গণঅভ্যুত্থানের পরে ছাত্র জনতার আহ্বানে সাড়া দিয়ে পরিবর্তিত নতুন বাংলাদেশ বিনির্মাণের দায়িত্ব গ্রহণ করার জন্য আপনার প্রতি অশেষ কৃতজ্ঞ। বৈষম্যহীন, ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত উন্নত বাংলাদেশ গড়তে আপনার নেতৃত্বে গঠিত উপদেষ্টা পরিষদে আমাকে সুযোগ দানের জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। গত 8 আগস্ট শপথ নেওয়া উপদেষ্টা পরিষদে আমি ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের দায়িত্ব পাই। নানামুখী চ্যালেঞ্জের মধ্যেও আপনার নেতৃত্বে দায়িত্ব পালনে সদা সচেষ্ট থেকেছি। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে আমার ছাত্র জনতার কাতারে উপস্থিত থাকা উচিত বলে আমি মনে করি। ফলে আমি আমার দায়িত্ব থেকে ইস্তফা দেওয়া সমীচীন মনে করছি। নাহিদ ইসলাম আরও লিখেছেন, এমতা অবস্থায় ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা পদ থেকে অব্যাহতি চাচ্ছি। আমার পদত্যাগপত্র গ্রহণ করতে মহোদয়কে সবিনয়ে অনুরোধ করছি। এই ছিল তার পদত্যাগপত্রে প্রধান উপদেষ্টা বরাবর লেখনী ভাষা, যেটা হুবহু আমি আপনাদেরকে পড়ে শোনালাম। এখন তার এই কথাগুলো, পদত্যাগপত্রে লেখা তার এই কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন, মন্তব্য করে যাবেন যে তার এই কথাগুলো আপনাদের কেমন লেগেছে।